বন্ধুরা, সিলিন্ডারের মধ্যে একটা পুরনো প্রদীপ রাখলেই আপনাদের গ্যাস খরচা অর্ধেক হয়ে যাবে। আর তারই সাথে রয়েছে আরও কিছু ইউজফুল টিপস, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের অনেক কাজে উপকারে আসবে, আর তারই সাথে সাথে সারা বছরের জন্য আপনাদের অনেকটাই সাশ্রয় হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দীপাবলির পরের দিন আমরা প্রত্যেকেই এই প্রদীপগুলো এক এক করে উঠিয়ে জলের মধ্যে অনেকে ভাসিয়ে দিই বা অনেকের মধ্যে অনেকেই রয়েছে যারা ফেলে দিই, কিন্তু বন্ধুরা ফেলতেও হবে না বা ফেলবেন না বা জলের মধ্যে ভাসাবেন না। দারুণ আইডিয়া শেয়ার করবো, এই প্রদীপগুলো প্রচুর কাজে লাগতে পারে। তো তার জন্য বন্ধুরা প্রথমেই আমাদের যেটা করতে হবে, এই সলতেগুলোকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে আমি একটা জায়গায় রাখছি, আর এর ইউজ আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন যেটা করব, সলতেগুলো ওঠানোর পরে যেহেতু প্রদীপগুলোর মধ্যে অনেক তেল বা ঘি লেগে থাকে, তেল চিপচিপের ধরনের হয়ে থাকে, তাই সেগুলো পরিষ্কার করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা পাত্রে দেখুন প্রদীপগুলোকে দিয়ে, মানে পাত্রের মধ্যে জল নিয়েছি আর অল্প একটু ডিটারজেন্ট পাউডারও দিয়েছিলাম। এবার কি করব, হালকা একটু গরম করে নেব। এতে দেখবেন বন্ধুরা আপনাদের প্রদীপগুলোর মধ্যে যে তেল চিপচিপে ভাব রয়েছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম ঘষা মাজা করার প্রয়োজন পড়বে না, আর তেলের বা কোনো রকম ঘিয়ের গন্ধ থাকবে না। আর খুব সুন্দর মতো এই প্রদীপগুলোর আমরা ইউজ বিভিন্নভাবে নিতে পারবো। এবার এই প্রদীপগুলোকে না শুকিয়ে নিতে হবে। আমি একটা থালার মধ্যে রেখে উল্টো করে রেখে দিচ্ছি, 20 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। তো এখানে প্রথম ইউজটা দেখুন খুবই কাজে দেবে। তার জন্য এখানে আমি একটা প্রদীপ নিয়েছি আর প্রদীপটাকে গ্রেট করে নিচ্ছি। তো প্রদীপটাকে গ্রেট করলে এখানে আমাদের দুটো কাজ হয়ে যাবে একসাথেই। অনেক সময় দেখা যায় আমাদের গ্রেটারগুলোর ধার কমে যায়, আর এই আমার গ্রেটারটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো, ধারও কমে গেছিলো। তো এইভাবে মানে যখন মাটির প্রদীপটা ঘষবো না, গ্রেট করব, তখন আমাদের যে গ্রেটার রয়েছে সেটাও ধার হয়ে যাবে, আবার প্রদীপের যে আমাদের পাউডার দরকার সেটাও আমরা খুব সহজেই পেয়ে যাব। এবার আমরা এই পাউডারের মধ্যে একটা জিনিস মেশাতে হবে, মেশাবো, সেটা হচ্ছে লবণ। তো এক চামচ মতো লবণ মিশিয়ে এবার পাউডারের সাথে লবণটাকে না ভালোভাবে শুকনো অবস্থায় মিশিয়ে আমাদের স্টোর করে রাখতে হবে। এই পাউডারটাকে আমরা যে কোনো কৌটোর মধ্যে, কৌটোটা যাতে শুকনো থাকে সেই দিকটা লক্ষ্য রাখবেন, একটা শুকনো কৌটোর মধ্যে এই পাউডারটাকে আমরা স্টোর করে রাখবো। আর এই পাউডারটা যে কত উপকারে আসবে, কত রকমের ক্লিনিং যে এই পাউডারটা দিয়ে করতে পারবো, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। ঠিক আছে, তো আমি এইভাবে স্টোর করে রেখে নিলাম। আরও যদি আমার তৈরি করতে হবে, তো এখন এইটুকুনি তৈরি করেছি। তো প্রথম ইউজটা দেখুন বন্ধুরা, এরকম আর্টিফিশিয়াল মানে সিটি গোল্ডের যে চুড়ি বালাগুলো থাকে বা জুয়েলারিগুলো আমরা অনেকেই পরে থাকি, সবসময় গোল্ড বা সোনার জিনিস পরা সম্ভব হয় না। আর এগুলো কিছুদিন পরেই দেখবেন এইভাবে কালো হয়ে যায়, কালচে দাগ বসে যায়, দেখতে খারাপ লাগে।
আর তখন আমরা এই জুয়েলারিগুলোকে বাতিল করে দিই। তো বন্ধুরা, এই জুয়েলারি এত সুন্দরভাবে চকচকে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো এখানে হাফ চামচ মতো এই পাউডারটা নিতে হবে, আর তারই সাথে ভিনিগার অ্যাড করেছি। এখানে জলের ইউজ করলে হবে না, ভিনিগার দিয়ে আমাদের এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই চুড়িগুলোর মধ্যে অ্যাপ্লাই করে দেখব যে ঠিকমতো কাজ করছে কি না। তো চুড়ির মধ্যে শুধুমাত্র মিশ্রণটি লাগাতে হবে আর হাত দিয়েই ঘষে ফেলুন, ব্রাশের কোনো প্রয়োজন পড়বে না। এত সুন্দর কাজ করে, এত সুন্দর মতো আপনার যে কোনো সিটি গোল্ডের জুয়েলারি পরিষ্কার হয়ে যাবে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একদম কালচে গাবড়া ধরনের জুয়েলারিও পরিষ্কার হয়ে যায়। এবার চলুন আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। একটা বাটিতে জল নিয়ে শুধু সিম্পল জল দিয়ে ধোয়াতেই দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কেমন চকচকে পরিষ্কার হয়ে গেছে। তিনটি চুড়ি ছিল, তিনটি চুড়ির মধ্যে আমি দুটো পরিষ্কার করেছি আর একটা করিনি, যাতে এর পার্থক্যটা আপনারা বুঝতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, এই জুয়েলারিটা কিন্তু এখনও কালো হয়ে রয়েছে, যেহেতু পরিষ্কার করা হয়নি, আর এই দুটো পরিষ্কার করেছি বলে দেখুন কত সুন্দর একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, আশা করছি বুঝতে পেরেছেন। এবার আবারও এই পাউডারটা আমরা একটা পাত্রের মধ্যে বের করে নেব। হাফ চামচ মতো এই পাউডারটা নেব, খুব বেশি এই পাউডারের যে দরকার পড়ে তা কিন্তু নয়, হাফ চামচ বা অল্প একটু নিলেই কিন্তু খুব ভালো কাজ করে। আর এবার আমি কি করব, এর সাথে না লেবু মেশাবো। তো অর্ধেক টুকরো কেটে রাখা লেবুটাকে না পুরো চিপে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চামচের সাহায্যে ভালোভাবে মিশছিল না বলে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেবো, যাতে ভালোভাবে মিশে যায়, ভালোভাবে মিশে গিয়ে মিশ্রণটি তৈরি হয়ে যায়। আর এই পাওয়ারফুল মিশ্রণটা দিয়ে আমরা কি কাজ করে নিতে পারি চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম তাঁবা বা কাঁসা পিতলের পাত্র তো থেকেই থাকে। তো এই পাত্রগুলো না মানে জল বা হাওয়ার সম্পর্কে আসার সাথে সাথেই কালো হয়ে যায়, যার ফলে দেখতে খুব খারাপ লাগে। আর বিশেষ করে যে পুজোতে আমরা ইউজ করে থাকি ঘটি বাসনগুলো, সেগুলোও পরিষ্কার করে নিতে পারবেন এই পাউডারের সাহায্যে। বেশি কিছু ঘষা মাজার করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এই মিশ্রণটি লাগান আর আলতো হাতে হাত দিয়ে ডলে দিলে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো আমার এই ঘটিটা পরিষ্কার হয়ে গেল। কোনো রকম পিতাম্বারির পাউডারেরও প্রয়োজন পড়বে না, আদার কোনো সলিউশনেরও প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এই পাউডারটি থাকলেই যথেষ্ট। দেখুন মানে কাঁসা পিতলের বাসনও কিন্তু পরিষ্কার হয়ে যায়। কাঁসা পিতলগুলো বাড়িতে থেকে থেকে না কালো হয়ে যায়, সেই কালচে দাগগুলোও পরিষ্কার করে নিতে পারবেন। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের কাঁসা বা পিতলের পাত্র পরিষ্কার করে দেখাবো। দেখুন কতটা পাওয়ারফুল পাউডার। এবার এই পাউডারটি আবারও আমরা নিয়ে নেব। তো এখন না এই পাউডারটি আমরা একটু বেশি পরিমাণে নেবো, কারণ এই সলিউশনটি আমাদের একটু বেশি করে তৈরি করতে হবে। তো ওই 1.5 চামচ মতো পাউডারটা নিয়েছি, তার সাথে এখানে আমার কাছে না কোনো লিকুইড ছিল না, তাই আমি ভিমবারটাকে গ্রেট করে নিয়ে নিলাম।
এবার শুধুমাত্র 1 থেকে 1.5 চামচ জল দিয়ে এই মিশ্রণটিকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে জলের ইউজ করবেন, ঠিক আছে? তো এই মিশ্রণটার ইউজ আমরা কোথায় নিব চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু সিলিন্ডারের ইউজ হয়ে থাকে, আর যে জায়গায় আমরা সিলিন্ডার রাখি আপনারা প্রত্যেকেই জেনে থাকবেন যে সিলিন্ডারের জংয়ের দাগ মেঝেতে পড়ে যায়, যেটা দেখতে খারাপ লাগে। আর এই দাগগুলো এতটাই জটিল থাকে পরিষ্কার করা সম্ভব হয় না, প্রচুর ঘষা মাজা করতেই তা সত্ত্বেও কিন্তু পরিষ্কার হয় না। তো এখানে এই পাউডারটির জাদু দেখবেন, এই মিশ্রণটিকে লাগানোর পরে না ভালো করে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? ব্রাশের সাহায্যে আমি যাতে দাগগুলোতে ভালোভাবে মিশ্রণটি লেগে যায় তার জন্য ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে মোটামুটি 20 মিনিট পর্যন্ত রাখতে হবে। 20 মিনিট পর এবার যে কোনো স্ক্রাবার বা ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে। এইভাবে একটু ঘষতে হবে, 10 মিনিট জুড়ে একটু ঘষলেই দেখবেন খুব সহজেই এই দাগটি উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম কোনো হার্ড কেমিক্যাল ইউজ করার আপনাদের প্রয়োজন পড়বে না। অনেক সময় কি হয়, এই দাগগুলো পরিষ্কার করার জন্য আমরা হার্ড কেমিক্যাল জাতীয় সলিউশনের ইউজ করে থাকি, যার ফলে আমাদের মেঝের যেই শাইনটা থাকে, চমকটা থাকে, সেটা নষ্ট হয়ে যায়, মেঝের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, টাইলস বা মার্বেলের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই পাউডারটি দিয়ে, এই সলিউশনটি দিয়ে পরিষ্কার করলে কোনো রকম কোনো আপনাদের মেঝেরও ক্ষয়ক্ষতি হবে না, অথচ দাগটাও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখুন কত সহজেই আর কত সুন্দর মতো এই সিলিন্ডারের জটিল জংয়ের দাগও পরিষ্কার হয়ে গেল এই পাউডারটি। ভাবতে পারছেন এই পাউডারটি কতটা পাওয়ারফুল হতে পারে? এবার বন্ধুরা, এখানে আমি নিয়েছি কয়েকটা প্রদীপ। এবার কি করব, 3টে প্রদীপ নিয়েছি, তবে এখানে আমি দুটো প্রদীপের ইউজ করব। তো প্রদীপটাকে না, মানে প্রদীপগুলোকে এভাবে কোনো ভারী জিনিস দিয়ে ভেঙে নেব, টুকরো টুকরো করে নেব, ঠিক আছে? পাউডার তৈরি করার দরকার নেই, হাতুড়ি দিয়ে বা নোড়া দিয়ে এইভাবে কয়েক টুকরো, মানে ছোটো ছোটো টুকরো করে নিন। এবার আমরা এই প্রদীপগুলোর ইউজ নেব যখন আপনারা গাছপালা লাগাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে গামলাতে যখন আমরা এই টবে গাছগুলো লাগাই, এই মাটির সাথে যদি এই টুকরো করে রাখা প্রদীপগুলোকে মিশিয়ে দেওয়া হয়, তাহলে দেখবেন গাছপালার গ্রোথ খুব ভালো হবে। কারণ বন্ধুরা, এর ফলে কি হয়, আমরা যেই মাটিটা ইউজ করি গাছ লাগানোর ক্ষেত্রে, সেই মাটিটা না আলগা হয়ে থাকে আর জমাট বাঁধতে পারে না, যার ফলে কি হয়, এয়ারেশন খুব ভালো হয়, এয়ার পাস খুব ভালো হয়। এয়ার পাস হলেই কিন্তু গাছের গ্রোথটাও কিন্তু খুব ভালো হবে। তাই বন্ধুরা, এই প্রদীপগুলো এভাবে যদি আমরা ইউজ করতে পারি গাছ লাগানোর ক্ষেত্রে, সেক্ষেত্রেও দেখুন কতটা উপকারে আসতে পারে। এবার একটা দারুণ আইডিয়া আর দারুণ ইনফরমেশন আপনারা বলতে পারেন শেয়ার করব। তো বন্ধুরা, যখনই আমাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার আসে, আপনারা দেখবেন অনেক সময় সিলিন্ডারের মধ্যে লিকেজ থাকে, যার ফলে আমরা সিলিন্ডারটা ইউজ করছি বটে, কিন্তু হালকা হালকা গ্যাসের গন্ধ পাওয়া যায়। আমরা বুঝতে পারি না যে কোথা থেকে গ্যাসের গন্ধ বেরোচ্ছে, এতে গ্যাসের খরচটাও বেড়ে যায় আর তার সাথে সাথে অনেক সময় বিপদও হতে পারে। তাই যখনই বাড়িতে নতুন সিলিন্ডার আসবে তখন চটজলদি চেক করে নেবেন সিলিন্ডারের মধ্যে কোনো লিকেজ তো নেই। তো এখানে তার জন্য একটা মাটির প্রদীপ নেবেন, প্রদীপটাকে জলের মধ্যে ডুবিয়ে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে এবার এই প্রদীপটাকে গ্যাসের যে নবটা রয়েছে সেখানে উল্টো করে রেখে দিতে হবে মোটামুটি 20 মিনিটের জন্য, ঠিক আছে? 20 মিনিট পরে আমি আপনাদের দেখাবো। চলুন প্রদীপটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রদীপটা কিন্তু একদম শুকিয়ে গেছে। 20 মিনিটের মধ্যে এমনিতে একটা মাটির প্রদীপ শুকিয়ে যায়। তো বন্ধুরা, এখানে গ্যাসের মধ্যে কিন্তু কোনো রকম লিকেজ নেই। যদি লিকেজ থাকতো তাহলে আপনারা কি করে বুঝবেন? লিকেজ থাকলে না, এই যে প্রদীপের তলার দিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিজে থাকতো, কোনো মতে কিন্তু শুকাতো না। তো তাই যখনই বাড়িতে নতুন সিলিন্ডার আসবে তখন সিলিন্ডারের মধ্যে লিকেজ আছে কি না এই জিনিসটা অবশ্যই পরীক্ষা করে দেখা দরকার, পরীক্ষা করে দেখে নেবেন, ঠিক আছে? তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই ইনফরমেশনটা প্রত্যেকের কাছেই পৌঁছাতে পারে আর সবাই উপকৃত হতে পারে, ঠিক আছে? তো চলুন আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই যতগুলো আইডিয়া শেয়ার করলাম প্রত্যেকটি আইডিয়াই আপনাদের খুবই কাজে দেবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।